সালামু আলাইকুম সম্মানিত শরীর। রমজান নিজেকে আত্মশুদ্ধির মাস। বিগত এক বছরে মানুষ যে গুনাহ বা ভুল কর বা কোনো রকম কোনো ধরনের অন্যায় সংগঠিত করে থাকলে তার থেকে আমলের মাধ্যমে নিজেকে পরিশুদ্ধ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের আশায় ইবাদত করে নিজেকে পরিশুদ্ধ করার জন্য রমজান, এবং সামনের একটি বছর সে যেন সুন্দর চলতে পারে, সে যেন দ্বীনের উপর তাওয়াক্কাল থাকতে পারে এবং প্রতিটি কাজে সফল হতে পারে, এটার প্রস্তুতির সময় রমজান। তো এই জন্য রমজানে অবশ্যই চেষ্টা করবেন ইনশাআল্লাহ সবগুলা রোজা রাখার, প্রতিটি নামাজ জামাতের সাথে আদায় করার এবং যত বেশি ইস্তেগফার এবং দুরুদের মাধ্যমে জিহ্বাকে তরতাজা রাখবেন এবং প্রতিটি নামাজের শেষে বেশ কিছু তাসবিহ তাহলাম আছে, এইগুলো আপনারা পড়া, যেমন তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। তারপরে নামাজের পরপর কিছু আমল আছে যেটা আমার রাসূল করতেন, যে একবার আল্লাহু আকবার, তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, একবার আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া তাবারাকতা ইয়া জাল জালালি, একবার আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতি, এবং তিনবার আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা, একবার আয়াতুল কুরসি এবং চার কুল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত এই ইবাদতগুলো করতেন, কোথাও কোথাও এর কম বেশি শোনা যায়, তো আপনি যতটুকু পারেন ততটুকু করবেন। সেই সাথে এই রমজান মাসে নিজেকে আপগ্রেড করার জন্য হুজাইফা এন্টারপ্রাইজ নিয়ে আসছে চার তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত প্রতিদিন এক একটি বিষয়ের বেসিক ট্রেনিং। প্রত্যেকটি ট্রেনিং হবে তিন ঘন্টা এবং মজার বিষয় হলো প্রতিটি ট্রেনিং এর মূল্য পাঁচ হাজার টাকা, কিন্তু সকল ডিসকাউন্ট দিয়ে রমজান উপলক্ষে মাত্র পাঁচশো টাকা রাখা হয়েছে। তাহলে কি কি ট্রেনিং আমরা নিচ্ছি? প্রথম যে চার মার্চ ট্রেনিংটি হবে এক্সপার্ট ইন সেলস, যারা সেলসে চাকরি করেন, যারা বিভিন্ন প্রতিষ্ঠানের সেলস এক্সিকিউটিভ, এএসএম, সেলসের জবের প্রাথমিক কাজটা কি, ডেভেলপমেন্টের থিওরিটা কি, কিভাবে সেলস ত্বরান্বিত হবে, অর্থাৎ বেসিক সেলস সহ সেলস করার চমৎকার কিছু টেকনিক নিয়ে এই কোর্সটি সাজানো হয়েছে। ফি পাঁচ হাজার টাকা থেকে মাত্র পাঁচশো টাকা। ওকে, চার মার্চ যারা এক্সপোর্টার আছেন তারা যদি বায়ার না পায় তাদের তো ব্যবসা হয় না। তাহলে এক্সপোর্টার কি করে বায়ার পাইতে পারে, বায়ার ফাইন্ডিং টেকনিকগুলো এবং কোন কোন মার্কেটে সে বিচরণ করবে, কিভাবে সে মেইল লিখবে, কিভাবে সে বায়ারের সঙ্গে কমিউনিকেশন করবে, এইটা নিয়ে ট্রেনিং যথারীতি নয়টা থেকে বারোটা। এই ট্রেনিং পৃথিবীর যে কোনো স্থানে বসে আপনি অনলাইনের মাধ্যমে অংশ নিতে পারেন। এই ট্রেনিং করার জন্য।